ওগো কও তো, বর্তমান প্রেম যদি সম্রাট শাহজাহান দেখতো তাহলে সে কি করত?
তুমি ওইটা মনে হইল না যে সে বর্তমানে প্রেম দেহে আর এটা তাজমহল বানাতো। সে করতো কি, তাজমহল ভাঙ্গে তাজবিরির দোয়ান দিত।
চোরের মন পুলিশ পুলিশ, আর বিড়ি খোরের মন হচ্ছে বিড়ি বিড়ি। একজন বিড়ি খোরের কাছ থেকে এর থেকে ভালো জবাব আশা করা যায় না।
দোস্ত, কালকে কি হয়েছে জানিস?
কালকে আবার কি হলো?
কালকে রাত্রি একটা মশা আমারে খুব জ্বালাইতেছিল, তা আমি জ্বালা সহ্য করতে না পারে করলাম কি, এক ব্যাগ রক্ত আনলাম। রক্ত আইনে ওরে মশার দিক বাড়াই দিয়ে করলাম কি, আমার পক্ষ থেকে রক্তটুকু নাও আর আমারে আজকে রাত্রি শান্তি মতো ঘুমাতে দাও।
বিরাট কাণ্ড করে ফেলছিস। তা কি কি হলো? কি
কিছুই ওই নেই। মশা কলো কি, আমারে মাফ করবেন, আমি ঘুষ খাই না, সৎভাবে উপার্জন করে খাই, আমারে আপনি সৎ থাকতে দেন।
নজরুল দাড়ি না রেখে রাখিয়াছিল চুল, হারামজাদা তোরে আমি আলটিমেটাম দিচ্ছি, কালকেই চুল কাইটে ছোট বানাই আসবি।
এটা তুমি কি করছো মা? চুল বড় রাখছি তাতে সমস্যা কি? এটা তো আজকালকার ফ্যাশন।
কুত্তার বাচ্চা, তোর ফ্যাশন তোর মুখ দিয়ে ঢুয়াই দিবানি। হারামজাদা, কালকে আইছিল পাত্রপক্ষ তোর বোন রে দেখতি, তোর বোন রে পছন্দ নাই রে, তোরে পছন্দ হয়ে গেছে। এই লজ্জা আমি রাহি কোন জায়গা। ভাবি, কিছু কিছু ছাওয়াল ফলের ব্যবহার দেখলি গালি আমারে কি জিজ্ঞেস করে এটা আপনি জানেন?
ওইটা আমি কেমন জানবো, তুমি কলিস না জানবো। তুমি কও, গালি তোমারে কি জিজ্ঞেস করে?
গালি আমারে জিজ্ঞেস করে, may I come in madam?
বন্ধু, সকাল সকাল তুই কনে যাচ্ছিস?
বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, একবারে খালা বাড়ি।
তুই যে খালা বাড়ি যাচ্ছিস, বিষয়টা কি?
বিষয়টা অত কঠিন কিছু না, বিষয়টা পানির মতো সহজ। কারণ মায়ের চেয়ে মাসির দরদ অনেক বেশি, এর লেগে মাসির বাড়ি যাচ্ছি।
এটাকেই তুমি না আমারে প্রায় কও মাঝে মাঝে মন চায় সবকিছু ছেড়ে দিয়ে বনবাসে চলে যাই, তা তুমি বনবাসে যাও না কে?
বনবাসে তো যাতেই চাই, কিন্তু মোবাইলটা কিভাবে চার্জ করব এইভাবে আর যাওয়া হয় না।
শুনে রাখ ট্যাবলা, এই কথাটা সব সময় মনে রাখবি, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়াই চড়ে সে, বুঝছিস? আমি স্যার বুঝি নেই।
এত সহজ কথা, এটা আবার বুঝিস নে গাবমালায়? ভাত খাইস নে গু খাইস?
আমি স্যার ভাতও খাই নে, গুও খাই নে, আমি চা খাই। আপনার এই কথা কিরা কইছে যে লেখাপড়া করলি গাড়ি ঘোড়ায় চড়া যায়? আপনি এত পড়াশোনা করে মাস্টার হওয়ার পরেও সাইকেল চালাই স্কুলে আসেন।
ওগো, আজকে প্রথমবারের মতো তোমার কাছে একটা জিনিস চাবো, আশা করি তুমি না করবা না।
এ মর্জি না, এ তুমি কি আমার সাথে ফাইজলিমি আরো? তুমি তো গতকালই কইলে আজকে প্রথমবারের মতো তোমার কাছে একটা শাড়ি চাচ্ছি, আমার একটা শাড়ি কিনে দাও, আমি তোমার শাড়ি কিনে দিলাম। আবার আজকে কষ্ট প্রথমবারের মতো একটা জিনিস চাবো, তুমি না করা পারবা না। এ কি, তুমি আমার কি পাগল পাইছো নাকি?
শোনো, তুমি ওইসব জাল জোল আমার দেও না, তুমি তো কথার মানেই বোঝো না। আমি আজকের কথা কইছি, আমি তো কই নেই প্রথমবারের মতো চাইতেছি, আমি কইছি আজকে দিনের কথা।
বেয়ান শোনেন।
হ্যাঁ বিয়াই, আপনি বলেন।
আমি হচ্ছি কৃষ্ণ আর আপনি আমার রাধা।
ভালো কথা, আপনার কথায় আমি রাজি। তাই আপনি তো বেকার, আপনার কোনো কাজ কাম নাই। আপনার যদি কাজ কাম না হয় তাহলে শেষ পর্যন্ত আমি হব আপনার বোন, আপনি হবেন আমার দাদা।
শেষের কথাটা কয়ে আপনি আমারে কৃষ্ণ থেকে গাধা বানায় দিলেন, এটা কোনো কথা? দোস্ত, কত 21 আর 1 কত হয়? আমারে কি পাগল মনে করছিস নাকি মনে করছিস আমার মাথা তারছেরা? 21 আর 1 হয় হলো 22। তুই পাগল না, তুই ছাগলও না, আমাগো বাড়িতে যাইস, মুরগির লেদা বাইচা দিমু, কর করে খাইস।
বুঝলি রত্না, সিঙ্গেল তাহার মজাই আলাদা।
হ্যাঁ, তোমার আমি 6 মাস ধরে কইতেছি আমার সাথে সম্পর্ক করো, আমার সাথে প্রেম করো, সেটা না করে তুমি সিঙ্গেল থার মজা শোনাচ্ছ আমারে। তা কি কি মজা আমার কও?
গত মাসে মোবাইলে 10 টাকা ভরছিলাম, এখনো মোবাইলে 60 টাকা রইছে। এটাই হচ্ছে সিঙ্গেল তার সবচেয়ে বড় মজা, বুঝলি পাগলি?